বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি কাজল তোমাদেরকে সাথে নিয়ে আজকে থেকে ব্লগটা শুরু করছি। I hope ভিডিওটা ভালো লাগবে। সকালের সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি, কারণ প্রচণ্ড রোদ্দুর, বাইরে তো বেরোতে একদমই ইচ্ছে করছে না। আর সংসারের কাজগুলো পরিপাটি করে করে নিলে বেশ মনটাও ভালো লাগে, আর সংসারটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনের দিক থেকে একটা শান্তি আসে। সেই জন্য আগে বিছানাটাই পরিষ্কার করে নিলাম। এইমাত্র সবাই ঘুম থেকে উঠেছে, তাই ভাবলাম যে আগে বিছানাটা পরিষ্কার করে নিয়ে, তো ওরা গেছে হাঁটতে, সেই জন্য আমি ভাবলাম যে আগে এই কাজগুলো করে নিই। তো এগুলো করে নেওয়ার পরে করব চা। গরমের মধ্যে চা খেতে ভালো না লাগলেও তবে আমার হাজব্যান্ডের একটু লিকার চা চাই, সেই জন্য আমাদের চাটা ঠিক হয়। তো এদিকে কাজকর্মগুলো মোটামুটি এদিকেরটা সারা হয়েছে, আর বাকি যে কাজগুলো সেরে নেব। আজকে প্রচুর কাজ আছে, ঘরটাকে বেশ পরিষ্কার করে গুছিয়ে নেব। মেয়ের বাস্কেটে জামা কাপড়গুলো একদমই এলোমেলো হয়েছিল, ও একা গোছাতে পারে না, সেই জন্য ভাবলাম যে ওর বাস্কেটটা আমি সুন্দর করে গুছিয়ে নিই। আর বাস্কেটে এরকমভাবে জামা কাপড়গুলো রাখলে, সবার আলাদা আলাদা করে রাখলে কিন্তু বেশ পরিপাটি থাকে। তাই আমি আলাদা, বড় মেয়ের আলাদা রাখি আর ছোট মেয়েরও আলাদা বাস্কেটে রাখি। তাতে জামা কাপড়গুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে না বা জড়ো হয়ে থাকে না, তাতে ঘরটা বেশ সুন্দর পরিপাটি হয়ে থাকে। তো এইভাবেই রাখতে আমি পছন্দ করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আর একটি কমেন্ট করে যেও। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও আরও অনেক ভিডিও বানাতে সাহায্য করবে। তো এদিকে মেয়ের বাস্কেটটা, ছোটো মেয়ের বাস্কেটটা গুছিয়ে নিচ্ছি। তো এর বাস্কেটে তো সমস্তই ছোট ছোট জামা কাপড়, ছোট মানুষ, তাই এদিক এদিক ওদিক এগুলো ছড়িয়ে ছিটিয়ে যেন না থাকে, সেই জন্য আগে এগুলোকে করে নিচ্ছি। আর এগুলোকে করে নিয়ে করে নেব চা। তো এই যে সসপ্যানটা, এটা নতুন ব্যবহার করছি, জানি না এটা ব্যবহার করলে কতটা কীরকম কী হয়। তো আমি এটা ভেবেছিলাম যে এটা ইন্ডাকশানে ব্যবহারের, সেই জন্য এটা কয়েকদিন ব্যবহার করিনি। তো এখন দেখলাম যে এটা গ্যাসের মধ্যেও ব্যবহার করা যায়, তো সেই জন্য এটা ব্যবহার করে দেখলাম। তবে এটা একটু দেরিতে গরম হয়, এটাই যা। তো এদিকে আমার চা হয়ে গিয়েছে, আর চাটাও এখানে আমি দিয়ে নিচ্ছি। চাটা দিয়ে বাইরে প্রচণ্ড রোদ্দুর, বেশ সুন্দর সবুজ আমার এই জানালা দিয়ে দেখা যায়, ভারী ভালো লাগে। সেই জন্য আমি এই জানালাটা সকাল হলেই খুলে দেওয়ার চেষ্টা করি। তবে একটু রোদ হয়, তো তবুও সকালবেলা এই জানালাটা খুললে মনটা ভারী ভালো হয়ে যায়। তো তোমরাও দেখে বলো যে এরকম জানলা দিয়ে রোদ এলে ভালো লাগে কি না। তো এই যে টুলটা আছে, এটার মধ্যে আমি না এই আঁকিমুকিগুলো করেছি, তো কীরকম হয়েছে জানিও। তো এইখানেই বাস্কেটটা রাখি, আর রাখলে আমার মেয়েরও চট করে কোনো জিনিস নিতে বেশ সুবিধা হয়। তো ও তো ছোটো মানুষ, চট করে উঁচু জায়গায় হাত দিতে পারে না, সেই জন্য আমি এই জায়গাটাতে ওর সুবিধা মতো এখানটাতে রাখি। এই যে ওই খাতাগুলো ফেলে রেখে গিয়েছে, সেই জন্য ভাবলাম ওই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে রাখি। এখন কয়েকদিন স্কুলে ছুটি আছে, আর স্কুলের ছুটির জন্য একটু পড়াশুনোয় একটু ঢিলামি, তবে ঢিলামি হলেও অনেক হোমওয়ার্কের কাজ দিয়েছে, সেই কাজগুলো কিন্তু একেবারে কমপ্লিট করে ফেলেছে। হোমওয়ার্কের কাজ কখনোই মেয়ে ফেলে রাখে না। তো ও ভীষণই হোমওয়ার্কের কাজ সমস্ত কিছু করে নেয়, কিন্তু একটু টিউশনের কথা বললেই ভয় পায় বা আমার কাছে পড়ার কথা বললেই ভয় পায়। তবুও মাঝে মধ্যে ভয় দেখিয়ে তো পড়াতেই হবে। আর এই গরমের ছুটিতে একদম ঢিলামি দিয়ে দিলে আর ওদেরও পড়াশুনোয় মন বসবে না। আর পরেই আছে সেকেন্ড টার্মের পরীক্ষা, সেই জন্য সেই সিলেবাসও দিয়ে দিয়েছে। আর আস্তে আস্তে সিলেবাসগুলো তো শেষ করতেই হবে, সেই মতো আস্তে আস্তেই পড়াগুলো এগিয়ে নিচ্ছি। এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটা মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। আর এই মানি প্ল্যান্টের গাছগুলো আমাদের এখানেই একটা কাকুর বাগানে হয়েছিল, অনেক হয়েছিল, তাই আমি ভোরের বেলা গিয়ে এগুলো তুলে এনেছি। বেলায় গেলে জায়গাটা তো নোংরা, সেই জন্য ভোরের বেলা গিয়ে স্নানের আগে তুলে এনেছি। তো যে মানি প্ল্যান্ট ঘরে রাখতে আমার না ভীষণ ভালো লাগে। ঘরের মধ্যে সবুজ গাছপালা, ফুল আর রঙিন লাইট আমার ভীষণ পছন্দের। তোমাদের কার ভালো লাগে তোমরা জানিও। তো এদিকে এইভাবে আমার সংসারের কাজগুলো মোটামুটি গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নিয়ে এবারে যাব স্নান করতে। স্নানটা করে এসে ঠাকুরকে জল দিয়ে নেব। তো এদিকে আমার মোটামুটি সংসারের কাজগুলো প্রায় কমপ্লিট। ওমা, এদিকে দেখি জলও ভরা হয়নি, তাই ভাবলাম যে কয়েকটা বোতল ফাঁকা রয়েছে সেই জলগুলো ভরে নিই। আর হাতের কাছে বোতল যদি ভর্তি না থাকে তাহলে খুব বাজে লাগে। এই গরমের সময় যদি বোতল ফাঁকা রাখা থাকে তাহলে একদমই ভালো লাগে না। আর বাইরে যা প্রচণ্ড রোদ্দুর, একদমই দরজা বন্ধ করে রাখা যাচ্ছে না। আর বাইরে বেশ ফুরফুরে হাওয়াও দিচ্ছে, তাই ভাবলাম জানালাগুলো খুলে দিই। তো জানালা খুলে দিয়ে এদিকে টিফিনের খাবারটা করে নিলাম। টিফিনে আজ বানিয়েছি মুগ কড়াই দিয়ে তড়কা। তো সেটাই খেয়ে আমার হাজব্যান্ড যাবেন কাজে, তাই এখানে আমার সমস্ত কাজগুলো প্রায় পরিপাটি হয়ে গিয়েছে আর ঘরটাও আমি ঝাঁটিয়ে নিয়েছি। স্নানটা করে এসে আজ করে নেব পুজোটা। তো এখানে পুজোর জোগাড় করে নিচ্ছি, করে নিয়ে পুজোটা করে নেব। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরের একটি ব্লগে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে। আর কীরকম কী ভিডিও তোমাদের ভালো লাগে, তোমাদের কী ধরনের ভিডিও দেখতে পছন্দ, প্লিজ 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 তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আমারও ভীষণভাবে সুবিধা হবে যে তোমাদের সামনে নিজের ভিডিওগুলো কিভাবে রিপ্রেজেন্ট করব। চলো আজকে তাহলে আসি, দেখা হবে পরের একটি ব্লগে।